হাসপাতালে মৃত্যু পথযাত্রী রোগীকে রাত দিন সেবা করে সুস্থ করে তোলেন নার্সরা। কিন্তু রোগী সুস্থ হলে দিন শেষে তার পুরো কৃতিত্ব পান ডাক্তার। নার্সদের কথা কারোর মনেই থাকে না। সবাই মনে করে নার্স তো তেমন কিছু জানে না, সে তো সামান্য একজন নার্স। আমি সামান্য একজন নার্স। প্রতিদিন সকালে নিজের সাধারণ নার্সের পোশাকটি গায়ে পরে ব্যস্ত হাসপাতালে ছুটে চলি। প্রতিদিনের মতো আজও আমি হাসপাতালে বের হয়েছি। আজকে জানতে পারলাম আমি 2 টাকার সামান্য একজন নার্স। আমি একজন নবজাতককে এই পৃথিবীতে আসতে সাহায্য করি। কোনো কোনো সময় নবজাতকের মুখে মুখ দিয়ে শ্বাস দিয়ে তাকে প্রথম নিঃশ্বাস নিতে সাহায্য করি। অথচ